নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আলু, পটল আর নিয়ে নিয়েছি বরবটি। তবে আলুগুলো আমি ছালগুলো ছুলিনি, এমনি রেখে দিয়েছি। এগুলো আমি কেটে নিয়েছি আর কেটে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটো আমি একসাথেই পিষে নেব। তবে আমি একটু পেঁয়াজ আর টমেটো বেশি করে পিষে রাখলাম, এতটা দেবো না। এখানে দুটো পেঁয়াজ আছে একদম ছোট সাইজের আর দুটো ছোটো সাইজের টমেটো আছে। এটা একটু পিষে নিই। আর দেখুন আমার পেশা এটা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো একটু গোটা জিরে। শুকনো লঙ্কাও দেওয়া যায়, কিন্তু শুকনো লঙ্কার অনেক ঝাল বেরিয়ে যায় বলে দিলাম না। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। তবে এই তরকারিটা করেছি বলে আমার দুই ছেলেরই পছন্দ না, এই রকম তরকারি দিয়ে ভাল লাগে না। আজকে আমি বানাচ্ছি রাতের ডিনার recipe, আপনাদের বলাই হয়নি। দিয়ে দিলাম একটু সবজি মশলা, আর যেই পেঁয়াজ আর টমেটো পিষে রেখেছিলাম সেটা খুব অল্প পরিমাণে দিলাম। দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। তরকারির পরিমাণ বুঝে আপনাকে মশলাগুলো দিলে ভালো হয়। এক এক পরিবারে এক এক রকম রান্না থাকে তো, কারু কম কারু বেশি। তো এটা চারজনের আমি রান্না করছি। দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য জল। আর খুব খেতেও ভালো হয় রাত্রেবেলাতে এইরকম তরকারি থাকলে, খারাপ কি বলুন। দিয়ে দিলাম একখানা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, তো দেখুন তরকারিটার জলটাও একদম শুকিয়ে এসছে। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। তো দেখলাম আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে আরেকটু থাকলে মনে হচ্ছে আরেকটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ছাল শুদ্ধ দিয়েছি সেহেতু একটুখানি সেদ্ধ হতে সময় লাগে, তবে আলুর ছাল শুদ্ধ আমার ভীষণ ভালো লাগে। তো ওইদিকে তরকারিটা হোক, আমি ততক্ষণ রাত্রের জন্যে পরোটা বানিয়ে নেবো। দুই ছেলেকে একটু রুটি দেবো না, পরোটা দেবো, তাহলে যদি একটু মনে পছন্দ করে খায়। পরোটা থাকলে আর তরকারির কমপ্লেনটা খুব একটা হয় না। তো ওদের জন্যেই পরোটা বানিয়ে দেবো, আর আমাদের জন্যে বানাবো রুটি। তো পরোটাটাই আমি শেয়ার করছি, চারকোনা করে বানাবো। তবে পরোটা মোড়াটা ঠিকঠাক হয়নি, কীরকম তেড়া ব্যাঙ্কা হয়ে গেছে। এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা বেশ গরম হয়ে গেছে। পরোটাটা আমি দিয়ে দিলাম। আর পরোটাটা আমি একটু ঘিয়ে ভাজবো, আপনারা চাইলে তেলে ভাজবেন, দেখি ঘিয়ে ভাজা পরোটা খেতেই কিন্তু বেশ মজা। তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আর দেখুন রাতে তরকারি কি খারাপটা হয়েছে আপনি বলতে পারবেন? কত সুন্দর একটা তরকারি, তাতেই নাকি আমার ছেলেদের পছন্দ নয়। তো চলুন আজকে আমি এইখানেই শেষ করলাম। ধন্যবাদ।